আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? যেহেতু শীত চলে আসছে আর শীতের সময় আমাদের বাজারে নিত্য প্রয়োজনীয় অনেক ধরনের শাকসবজি ওঠে, যেগুলো পাখিরা খুবই পছন্দ করে খায় এবং আমার পাখিদেরও আমি খাওয়ানোর চেষ্টা করি প্রতি বছরই। কিন্তু এবার আমি বেশ কিছুদিন যাবৎ অসুস্থ থাকার কারণে আমি আমার পাখিদের ওভাবে সেবা যত্ন করতে পারিনি, যার কারণে আমি আপনাদের কোনো আপডেটই দেখাইতে পারিনি। শুধু কোনো রকম একটু খাবার পানি দিয়ে আর একটু ভিডিও করে আপনাদের দেখাইতাম। ইনশাল্লাহ আগের থেকে অনেকটাই সুস্থ এখন। কালকে থেকে আমি নতুন করে আপনাদের সব কিছু দেখানোর চেষ্টা করব, যেটা আপনাদের জন্য খুবই উপকারে আসবে ভিডিওগুলো। কারণ এখানে যে শীতের যে শাকসবজি ফলমূলগুলো আসে, এগুলো ককাটেল পাখি বলে না যে পাখি, সবগুলো অনেক পছন্দ করে খায়। আর এগুলো কিভাবে খাওয়াবেন, কতটুকু করে খাওয়াতে হবে, সব প্রসেস আমি ইনশাল্লাহ ভিডিওতে আপনাদের বলে দেওয়ার চেষ্টা করব এবং লাইভ দেখানোর চেষ্টা করব, যাতে করে আপনাদের একটু হলেও উপকার হয়। সবার খামারের পাখিগুলোকে সাবধানে রাখবেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিও থেকে আপনাদের ডে বাই ডে আমি বলার চেষ্টা করব আর কিভাবে কি খাওয়াতে হবে সবগুলোই আমি আপনাদের দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।